আমাদের 3 তারিখ শুরু হবে, 9 তারিখ আমাদের 11, 12 এবং 14 তারিখে আস্তাবল মাঠে আমাদের বড় কর্মসূচি হবে। সেখানে উপস্থিত থাকবেন আমাদের ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী এবং যিনি ইতিমধ্যে সারা পৃথিবীতে, সারা দেশে নাম কুড়িয়েছেন, আমাদের বাঙালিরও গর্ব, শ্রীমতী শ্রেয়া ঘোষাল মহোদয়া। ইতিমধ্যে অনেকের মধ্যে এটা আলোচনা চলছিল, কিন্তু আজকে সেটা আমরা অফিসিয়ালি ঘোষণা করলাম। ডাইরেক্টরের তরফ থেকে এবং দপ্তরের তরফ থেকে শ্রেয়া ঘোষালের অফিসের সঙ্গে যোগাযোগ রাখা হয়েছে এবং আগামী কাল বা আগামী সোমবারের মধ্যে আমরা তার যে অফিসিয়াল ভিডিও সেটা প্রদান করতে পারবো বলে আমরা আশা করি। আজকে।